আমি প্রথমেই সাধুবাদ জানাই, দীপ্ত এত ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে, কারণ যেখানে ধরেন প্রচুর ইউটিউব, প্রচুর টিভি চ্যানেল, সেখানে সারা জীবন মোশাররফ ভাই, চঞ্চল ভাইরা কাজ করবে না, সারা জীবন এই যে নিশো অপূর্ব এখন ওটিটিতে কাজ করছে, তারা আবার করবে না, তৌসিফ জোভান বা যারা আছে নতুন সবাই করবে না। That's why যেটা হচ্ছে যে প্রত্যেকটা আর্টিস্টের উপর এখন যারা কয়েকজন আছে তাদের উপর অনেক প্রেশার যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের কোয়ালিটি, কোয়ান্টিটি অনেক কিছু আসলে ঝামেলা হয়ে যাচ্ছে। এখন সেই জায়গা থেকে বলবো যে দীপ্ত একটা খুবই ভালো উদ্যোগ নিয়েছে। এই ধরনের উদ্যোগ হচ্ছে খুবই জরুরি এই মুহূর্তে, কারণ আমরা এতগুলো মানুষ আসছে, আমি যদি এখন মনে করি এখান থেকে যদি চারটা জুটিও বের হয়, যদি দুইটা জুটিও বের হয়, তাহলেও এই ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় অবদান।
ময়ূর বেশিতে সাজন রাধিকা।
কে হচ্ছে চ্যাম্পিয়ন? আমি চোখ রাখছি, আপনারাও চোখ রাখেন নয় তারিখ দীপ্ত টিভিতে।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।